তটিনীকে যেসব গুন্ডারা আক্রমণ করেছিল, পরশুরামের হাতে বেদম মার খায় তারা। তটিনী মুখে জল দিচ্ছিল, তারপরে পরশুরাম তটিনীকে গিয়ে বলে যে চলো আমরা বাড়ি যাই। এরপরে পরশুরাম মৃণালকেও সাবধান করে দেয় যে যা দেখেছে সব যেন ভুলে যায়। এদিকে তটিনী নন্দিনীকে কল করে আজকের ঘটনা জানায় আর শীতলের প্রসঙ্গ তোলে, কারণ শীতলের নামও তাদের শত্রুদের তালিকায় যুক্ত হয়েছে। তটিনী পরশুরামকে প্রশ্ন করে যে কিভাবে বারবার তাদের ওপর আক্রমণ হয় আর পরশুরাম সময় মতো হাজির হয়ে যায়। পরশুরামও তটিনীকে পাল্টা জিজ্ঞাসা করে যে কর্ণ চ্যাটার্জিকে তুমি কিভাবে চেনো? তটিনী এই ব্যাপারে কোনো কথা বলতে চায় না, শুধু বলে যে কিছু প্রশ্নের উত্তর না জানাই ভালো। এদিকে সত্যজিতের কাছে আরাধ্যা এসে কান্নাকাটি করতে থাকে। জিৎ বলে যে তুমি একবার তটিনী আর নন্দিনীকে বোঝাও দাদা, যাতে ওরা এই কেসটা থেকে সরে যায়। ওরা তোমায় রেসপেক্ট করে, ওরা নিশ্চয়ই তোমার কথা শুনবে। সত্যজিৎ তটিনীকে কল করে আর আদেশের সুরে বলে যে জীবনে কোনোদিনও যদি আমাকে বাবা বলে মেনে থাকো তাহলে এই কেসটা থেকে সরে যাও, আমরা অনেক অশান্তিতে আছি, কেউই ভালো নই। তবে নন্দিনী সেখানে এসে উপস্থিত হয় আর ইমোশনালি ম্যানিপুলেট করার জন্য জিৎ আর আরাধ্যাকে কথা শোনাতে থাকে। নন্দিনী তটিনীকে বলে যে এই কেসটা থেকে তুই কিছুতেই সরে দাঁড়াবি না, আমি বলছি। কবির এসব দেখে রেগে যায় আর তটিনীদের ক্ষতি করতে উদ্যত হয়। তবে এইবার আরাধ্যা তাকে বাধা দেয় না, কারণ তার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে আর সেও তটিনীর সর্বনাশ দেখতে চায়।